নমস্কার। আজ 14ই ফেব্রুয়ারি 2026 পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের শিক্ষা জগতে এক অন্যতম দিন হিসাবে গণ্য হয়ে থাকবে, কারণ টেট পরবর্তী সমস্যায় সর্বপ্রথম ভারতবর্ষে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে নিয়ে শিক্ষক সমাবেশ আমরাই করতে পেরেছি এবং মাননীয় শিক্ষামন্ত্রী প্রকাশ্যে তো বলেইছেন, তার সঙ্গে সঙ্গে গ্রিন রুমে আমাদের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক হয়েছে। সেখানে আমরাও যে গেজেট নোটিফিকেশান 29/7/2011 NCT এবং ইন্ডিয়া গভর্নমেন্টের যে নোটিফিকেশান এবং আমাদের যে মেমোরান্ডাম, আমরা সমস্ত বিষয় আমরা তুলে ধরি এবং উনি সমস্ত বিষয় বুঝে বলেন যে যেভাবে আমরা বিষয়টা বলেছি যে পিটিটিআই সমস্যার সমাধানে যেভাবে অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল অর্ডিন্যান্স করে পশ্চিমবঙ্গের প্রায় লক্ষাধিক চাকরি প্রার্থী এবং শিক্ষকদের সার্টিফিকেটের বৈধতাকরণের মাধ্যমে তাদের চাকরি সুনিশ্চিত করেছিলেন 2010 সালে, ঠিক সেইভাবেই 29/7/2011 এনসিটি প্যারা 5A কে পুনরায় লাগু করে তার জন্য প্রয়োজনীয় অর্ডিন্যান্স, প্রয়োজনীয় আইন, যা কিছু করণীয় করে উনি ব্যবস্থা করবেন এই আশ্বাস দিয়েছেন। উনি বলেছেন মোদিজির সরকার শুধু পশ্চিমবঙ্গের টিচারদের জন্য নয়, এটা ভারতবর্ষের একটা বৃহত্তম সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং সেই বৃহত্তম সমস্যার যাতে সমাধান করা যায় তার জন্য যা যা করণীয় উনি শীঘ্রই করবেন এবং উনি আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমাদের সম্পূর্ণ সমস্ত পেপারপত্র, ডকুমেন্ট উনি নিয়েছেন, উনি আশ্বাস দিয়েছেন। তারপরে অডিয়েন্সে প্রকাশ্য সভায় উনি বলেছেন যে এই টেট সমস্যার সমাধানে প্রয়োজনীয় যা ব্যবস্থা নেওয়ার নেবেন, প্রয়োজনে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার পশ্চিমবঙ্গে যে নতুন আসতে চলেছে উভয় মিলে নেবে।